Los Angeles প্রাকৃতিক সৌন্দর্যের শহর, কিন্তু আজ তা দাবানলের তীব্র ধ্বংসযজ্ঞে পুড়ছে। প্যালিসেডে শুরু হওয়া দাবানল ধীরে ধীরে গ্রাস করেছে আশেপাশের অঞ্চলগুলো। প্রতিদিন শত শত হেক্টর বন পুড়ে যাচ্ছে, ধোঁয়ায় ছেয়ে যাচ্ছে আকাশ, আর বন্যপ্রাণীর আবাসস্থল ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু এই দাবানল কি শুধুই প্রাকৃতিক বিপর্যয়, নাকি এর নেপথ্যে লুকিয়ে আছে আরও গভীর সত্য? লস অ্যাঞ্জেলেসে দাবানলের অন্যতম কারণ হল সান্তা আনা বাতাস। এই বাতাস আসে উত্তর আমেরিকার গ্রেট বেসিন থেকে। এটি গরম, শুষ্ক এবং অত্যন্ত শক্তিশালী। যখন বাতাস বনাঞ্চলের দিকে ধেয়ে আসে, তখন এটি পুরো পরিবেশকে আরও শুষ্ক এবং উত্তপ্ত করে তোলে। এমন পরিস্থিতিতে একটি ছোট্ট আগুনের স্ফুলিঙ্গই যথেষ্ট পুরো বনভূমিকে দাবানলে পরিণত করার জন্য। এই সান্তা আনা বাতাসের সঙ্গে যোগ হয় দীর্ঘস্থায়ী খরা এবং উচ্চ তাপমাত্রা। জলবায়ু পরিবর্তন এই অবস্থাকে আরও ভয়াবহ করে তুলছে। দাবানল সৃষ্টি হতে পারে দুইভাবে, প্রাকৃতিক এবং মানবসৃষ্ট। প্রাকৃতিক কারণে দাবানল হতে পারে বজ্রপাতের ফলে। যখন গরম আবহাওয়ার মধ্যে বজ্রপাত হয়, তখন এটি শুষ্ক পাতা ও গাছপালায় আগুন ধরিয়ে দিতে পারে। অন্যদিকে মানবসৃষ্ট কারণগুলোর মধ্যে অন্যতম ক্যাম্পফায়ার থেকে আগুন ছড়ানো। অনেক সময় মানুষ ক্যাম্পফায়ার নেভাতে ভুলে যায়, সেই আগুন বাতাসের প্রভাবে পুরো বনাঞ্চলে ছড়িয়ে পড়ে। এছাড়া পরিত্যক্ত সিগারেটের টুকরো থেকেও অনেক সময় আগুনের সূত্রপাত হতে পারে, যা পরে ছড়িয়ে পড়ে দাবানলের কারণ হয়ে ওঠে। কোনো বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ে গেলেও সেখান থেকে আগুনের সৃষ্টি হতে পারে, কিংবা ব্যবহৃত যন্ত্রপাতি থেকে তৈরি হওয়া স্ফুলিঙ্গ থেকেও কখনো কখনো দাবানলের আগুনের সূচনা হয়ে থাকে। একবার আগুন লাগলে তা ছড়িয়ে পড়ার জন্য প্রয়োজন হয় বেশ কয়েকটি উপাদান। শুষ্ক গাছপালা। বনাঞ্চলের শুকনো গাছ ও ঝোপঝাড় আগুনকে খুব দ্রুত ছড়িয়ে পড়তে সাহায্য করে। তাপ পরিবাহী উপাদান। গায়ে গায়ে থাকা গাছগুলো ঠিক বৈদ্যুতিক তারের মতো কাজ করে। উষ্ণ বাতাস। উষ্ণ বাতাস আগুনকে আরও শক্তিশালী করে তোলে এবং দ্রুত ছড়িয়ে দেয়। জলবায়ুর পরিবর্তন কিভাবে দাবানলকে আরও ভয়াবহ করে তুলছে? তাপমাত্রা বৃদ্ধি। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে বনাঞ্চল শুষ্ক হয়ে যাচ্ছে। দীর্ঘস্থায়ী খরা। বৃষ্টিপাতের অভাব এবং দীর্ঘ খরা পরিস্থিতি দাবানলের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। উষ্ণ মৌসুমি দীর্ঘায়িত হওয়া। আগের তুলনায় গ্রীষ্মকাল দীর্ঘায়িত হওয়ায় দাবানলের সময়কালও বেড়ে গেছে। আতঙ্কের ব্যাপার হচ্ছে, দাবানলের বিস্তার শুধু বনেই থেমে থাকে না, এটি আশেপাশের গ্রাম ও শহরেও প্রবেশ করে, যা মানুষের জীবন এবং সম্পদ ধ্বংস করে। সম্প্রতি লস অ্যাঞ্জেলেসের দাবানলে হাজার হাজার মানুষ ঘর ছাড়া হয়েছে এবং কোটি কোটি ডলারের সম্পদ ধ্বংস হয়েছে। সুতরাং বলাই যায় যে দাবানল কেবল প্রাকৃতিক বিপর্যয় নয়, এটি মানব জীবনের ওপর সরাসরি প্রভাব ফেলছে।
তাহলে দাবানল থেকে বাঁচা যায় কিভাবে? সচেতনতা। বনাঞ্চলে গিয়ে কোনো ধরনের আগুন জ্বালানো থেকে বিরত থাকুন। দ্রুত প্রতিরোধ ব্যবস্থা। দাবানল শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দমকল বাহিনীকে খবর দিন। বন ব্যবস্থাপনা। শুষ্ক পাতা এবং ঝোপঝাড় সরিয়ে ফেলা দাবানল প্রতিরোধে সাহায্য করে। জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই। বৈশ্বিক উষ্ণায়ন ঠেকানোর জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। ছোট ছোট কিছু পদক্ষেপই বড় পরিবর্তন আনতে পারে, সুরক্ষিত রাখতে পারে প্রকৃতিকে। অর্থাৎ প্রকৃতির এই বিপর্যয় আমাদের জন্য একটি শিক্ষা। পরিবেশ রক্ষা করা আমাদের দায়িত্ব।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.